তো হে গাইস, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আমি ভালো নাই, কেননা আমি জানেন সবাই যে আমি একজন নতুন রোস্টার, djroaster. তো আমার চ্যানেলে এই পর্যন্ত পাঁচটা ভিডিও আপলোড করা হয়েছে এবং একশো সাবস্ক্রাইবার, এর মধ্যেই তাদের জ্বলনি শুরু হয়ে গেছে, কারণ প্রথম ভিডিও আমার কপিরাইট। ভিডিওটা বানাইছিলাম নূপুর খাঙ্কিমাগিকে নিয়ে, তো উনি একটা মানে কপিরাইট মারে নাই, কিন্তু আমার নিজের ভুলে কপিরাইট খেয়ে গেলাম। নূপুর খাঙ্কিমাগির বিষয়টা একটু পরে দেখতেছি, আগে চলে আসেন পরিচয় হয়ে নেই বাংলাদেশের সুনাম ধর্মীয় ব্যক্তি Arnob এর ধনচুষা ছেলের সাথে।
কিছুদিন আগে arnob কিবরিয়াকে নিয়ে অনেক সমালোচনা করে এবং কি তার নামে বদনামও করে শুধু আলোচনায় আসার জন্য। এই নিয়ে কিবরিয়া ভিডিওতে জয়েন্টে জয়েন্টে পয়েন্টে পয়েন্টে রিপ্লাই দিয়ে বুঝিয়ে দিয়েছিল যে kskibria আসলে কি। এই নিয়ে আমি একটা ভিডিও আপলোড করেছিলাম, সেখানে Arnob এর ধনচুষা এক ছেলে একটি কমেন্ট করেছে, শুন বোকাচোদার মতন রোস্ট করিস না, বকাবকি করলেই রোস্ট হয় না, গালাগালির পিছনে অনেক লজিক থাকতে হবে। আসলে আমি এই ভিডিওটার মধ্যে আমি লজিক ছাড়া যদি কথা বলে থাকি তাহলে এটা আপনারাই কমেন্ট করে জানাবেন। আর এই দনচুষা ছেলের কথা আমি একটু পরে আসতেছি, চলেন এখন দুই নাম্বার দনচুষা ছেলের সাথে পরিচয় হয়ে নেই। দনচুষা দুই নাম্বার ছেলে কমেন্ট করেছে, Arnob এর আমি পায়েরও যোগ্য না। দেখ আমি যোগ্য কি না, ঠিক আছে, এটা হবে ভিডিওর প্রমাণ, ঠিক আছে। আমি যদি কোনো লজিক ছাড়া ভিডিও বানায় থাকি, ঠিক আছে, তাহলে আবারও কমেন্ট করে জানা। আর তুই যে বললি আমি পায়েরও যোগ্য না, হ্যাঁ মানলাম, হ্যাঁ হয়তো একজন স্যাবলা মার্কা টিকটকার আর আমি হইতাছি গা একজন রোস্টার, ঠিক আছে, মানে ইউটিউবার, টিকটক ভিডিও করি না, ঠিক আছে, মাদারচোদ, মানে একটু বুঝা সুঝা কমেন্ট করিস, ঠিক আছে। মানে পাঁচটা ভিডিও দেওয়াতে আমার হ্যাটার্সটা মানে এত বাইরে গেছে আমি বুঝলাম না। আর কয়েকদিন একটু অপেক্ষা কর, ঠিক আছে, যে আঙ্গুল দিয়া কমেন্ট করছস ওই আঙ্গুল দিয়াই, ঠিক আছে, ভালো ভালো কমেন্ট করবি ইনশাল্লাহ, বুঝতে পারবি। মানে এক নাম্বার আর দুই নাম্বার দনচোষা ছেলে, মানে এদের কারণে কিছু পাবলিক, ঠিক আছে, অত উপরে উঠতে যায়, আর এদের বাপসাপ দেখলে মানে কি বলবো। আর রোস্টাররা কিনু ছাড়া লজিক ছাড়া কোনো কথা বলে না, ঠিক আছে। তোরা হয়তো রোস্ট দেওস কি না বলতে পারব না, হুট করে যদি রোস্ট ভিডিও দেখবার তাই গিয়ে আয়স তাইলে হয়তো বুঝতে পারবি না, ফুল ভিডিও দেখিয়া তারপরে কমেন্ট করবি। আর নিচে হয়তো দেখ, ঠিক আছে, যারা ফুল ভিডিও দেখে ভালো ভালো কমেন্ট করে, আর তুই যে আহেরাই হুট করে আহেরা হুট করে কমেন্ট করস, এগুলা একদমই পছন্দ না। আর এটা এটা হচ্ছে রোস্ট করা চ্যানেল, ঠিক আছে, আদর করার জন্য না, ঠিক আছে, এখানে গালাগালি দিব নাকি বাল ফালাবো। এখন আসি নূপুরের কথা। আসলে নূপুরকে নিয়ে আমি একটা ভিডিও বানাইছিলাম, যেখানে বোকাচোদার মতন টিকটক ভিডিওতে অনেক ভিডিও আপলোড দিতেছিল। তো এরপরে আমি একটা রোস্ট করছিলাম ওরে, ঠিক আছে, এই ভিডিওটা কি কপিরাইট খাওয়া যায়, ঠিক আছে, এটা হয়তো আমার ভুলের কারণে কপিরাইট খাওয়া গেছে। তবে একে যদি পার্ট টু একটা ভিডিও বানাবো আমি, আপনারা যদি দেখতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানান। একে নিয়ে আমি পার্ট টু একটা ভিডিও আনতাছি। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। Tata, good bye.